আপনারা সকলেই জানেন যে আগামীকালকে আমাদের বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেই অভিযানটা কেন, কি কারণে, তার দাবিগুলো কি, আমাদের তো নির্দিষ্ট কিছু দাবি থাকবে। আমরা সকলেই দেখেছি একটা তোড়জোড় চলছে বা সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী যে নোটিফিকেশান যে কোনো মুহূর্তে দেওয়া হবে। এখন কোর্টের অর্ডার অনুযায়ী নোটিফিকেশান দিতে নাকি তারা বাধ্য, তো সেটা তারা বলছেন। কিন্তু আমাদের দাবি একটাই যে আমরা 7 বছর ধরে চাকরি করে যোগ্য হয়েও কোনো অভিযোগ এখনও অবধি আমাদের বিরুদ্ধে কেউ প্রমাণিত করতেও পারেনি, অভিযোগ আনতেও পারেনি। সুপ্রিম কোর্টও আমাদেরকে কোনো জায়গায় অর্ডারে বলতে পারেনি যে আমরা অযোগ্য বা আমাদের বিরুদ্ধে কিছু অভিযোগও পর্যন্ত পাওয়া গেছে। তারপরে দাঁড়িয়ে আমরা কেন পরীক্ষাটা দেব, আমরা কেন এই একই চাকরিতে থাকার জন্য পরীক্ষা দেব, এইটাই হচ্ছে আমাদের কথা। তাহলে আজকে আমাদের তো সরকার পক্ষ বা শিক্ষা দপ্তর যারা নাকি নোটিফিকেশান দেওয়ার জন্য প্রস্তুত বা গেজেট প্রকাশের জন্য প্রস্তুত, তাদেরকে তো একটা বার্তা দিতে হবে, তাদের সাথে তো কথা বলার দরকার, বা তাদেরকে বাইরে এসে আমাদেরকে বার্তা দিতে হবে যে তারা কি চাইছেন, কি ভাবছেন এবং রিভিউতে কি কি পয়েন্টস নিয়ে যাচ্ছেন বা কতটা তারা আশাবাদী, তারা রিভিউ বা কিউরেটিভের জন্য কি পদক্ষেপ নিতে চলেছেন, সেগুলো যদি আমাদেরকে না জানান তাহলে আমরা কিভাবে আশায় বুক বাঁধব। আমরা আগামীকাল বিকাশ ভবনের কর্ম অচল করে দেওয়ার এবং ঘেরাও কর্মসূচির একটা ডাক দিয়েছি। আমরা চাই যে বিকাশ ভবনে তো এমনি ঘুঘুর বাসা, আমরা জানি যে একটা কাজ করতে যে কাজ 1 ঘন্টায় হয় সেটা 1 মাস সময় লাগে। তাহলে যদি 10টা দিন বা একটা মাস যদি কাজ বন্ধও থাকে তাতে কিছু আসে যায় না। সেক্ষেত্রে যারা এত বছর ধরে চাকরি করেও যারা প্রমাণিত যোগ্য বলা যায় তাদের ক্ষেত্রে কেন এই অবিচারটা করা হলো, এই অন্যায়কে প্রশ্রয় দেওয়া হলো? আর তাদের যদি এরকমই এখনই বোধোদয় না হয় তাহলে কবে হবে? এখনই উচিত এই শিক্ষা দপ্তর, রাজ্য সরকার বা যারা কমিশন, তাদের এক জায়গায় বসে দিনের পর দিন শুধুমাত্র এই যোগ্যদের কিভাবে বাঁচাবেন, তাদের প্যানেলটা কিভাবে বাঁচাবেন, সেই জিনিসটা নিয়েই আলোচনা করা উচিত এবং সেটাকেই পদক্ষেপ নিয়ে একটা বাস্তবের রূপ দেওয়া উচিত। এই জন্যই সকলের উচিত, আপনারা যে যেখানেই থাকুন না কেন, মনের মধ্যে ওই যে ভীত সন্ত্রস্ত ব্যাপারটা শুধু ফেসবুক হোয়াটসঅ্যাপে দেখিয়ে লাভ নেই যে আমি ভয় পেয়ে গেছি, আমার ভয় লাগছে, শরীর কাঁপছে, সুইসাইড করে নেব, এই সমস্ত জিনিস করে লাভ নেই। যদি এতটাই ভয় থাকে, যদি মনে হয় জীবন জীবিকা বিপন্ন হয়ে গেছে, যদি মনে হয় বাঁচার কোনো আশা দেখতে পাচ্ছেন না, তাহলে সেই ভয়টা নিয়েই এখানে আসুন, ফিল্ডে নামুন। বিকাশ ভবনের এই ঘেরাও কর্মসূচিতে সক্রিয় ভূমিকা গ্রহণ করুন। আর সকলে মিলে আমরা যদি রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করি তাহলে সফলতা আসতে বাধ্য। কিন্তু কোথাও গিয়ে যেন নিজেদের মধ্যেই একে অপরে আপনারা লেলিয়ে দিচ্ছেন একে অপরকে, সেই জায়গাটা থেকে বিরত থাকুন। সকলে আসুন, সপরিবারে আসুন, বন্ধু বান্ধবদের নিয়ে আসুন, পারলে আত্মীয় স্বজনদের নিয়ে আসুন, অন্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আসুন, সকলকে নিয়ে এই বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দিন। আগামীকাল সকলে মিলে আমরা এই আন্দোলনটাকে সফল করে তুলব। আর গতকাল থেকে আমাদের কর্মসূচি চলছে, আজকেও দুটো ট্যাবলো আমরা করেছি। ওই ট্যাবলো দুটো আমরা গোটা এই শহরের বুকে যত কলেজ, ইউনিভার্সিটি বা ব্যস্ততম এলাকা রয়েছে সেই সব জায়গাগুলোতে এই ট্যাবলো নিয়ে গিয়ে আলাপ আলোচনা, পথনাটিকা সেই সব জায়গায় করা হবে।